সিজনে লেবুর আধিক্য দেখা যায় আর অফ সিজনে আকাল, দামও বেশি। এই লেবুগুলো যদি আমি এভাবে রেখে দিই তো খুব বেশি দিন হলেও এক সপ্তাহ রাখতে পারবো, এর বেশি হলে স্বাদ কালার সবই নষ্ট। তো বন্ধুরা চলুন লেবুগুলোকে বেশি দিন অন্তত 2 মাস সতেজ তরতাজা রাখতে হলে আমি কী পন্থা অবলম্বন করছি আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে লেবুগুলাকে আমি খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। এবার যে লেবুগুলো আমি সংরক্ষণ করতে চাচ্ছি এরকম দেখে কিছু লেবু আমি বেছে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে পানি থেকে উঠে একটা টাওয়ালের উপর আমি রেখে দিব। তার মানে আমি মুছে ফেলবো, লেবুগুলার গায়ে যেন পানি না থাকে, আমি খুব সুন্দরভাবে একটু মুছে নিব। এই যে বন্ধুরা দেখুন, সবুজ কালার দেখে আমি কিছু লেবু এখন ভালোভাবে মুছে নিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু ফ্রেশ লেবু বেছে নিয়েছি। আর এই যে বন্ধুরা দেখুন, একটু খারাপ বা নষ্ট বা একটু দাগ আছে এরকম লেবুগুলো আমি এক সাইড করে নিয়েছি। এইগুলো আমি স্টোর করব না, আমি ফ্রেশ ভালো যেগুলোর কালার সুন্দর আছে, সবুজ আছে, সেই লেবুগুলা স্টোর করব। এখন এই লেবুগুলাকে কি করতে হবে দীর্ঘদিন ভালো রাখার জন্য চলুন দেখিয়ে দিই। লেবুগুলাকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমি নিউজ পেপার ব্যবহার করব, কিছু খবরের কাগজ আমি ব্যবহার করব। তবে লেখার কাগজ ব্যবহার করলে হবে না, মানে যে কাগজে আমরা লিখি সেই কাগজ ব্যবহার করলে হবে না, আমাদের এই যে নিউজ প্রিন্ট কাগজ ব্যবহার করতে হবে। এখন একটা একটা লেবু নিয়ে আমি খুব সুন্দরভাবে এই কাগজ দিয়ে মুড়িয়ে ফেলবো। বন্ধুরা খেয়াল করুন, আমি যেভাবে মোড়াচ্ছি আপনারা সেইভাবে মুড়িয়ে ফেলবেন। এই যে একটা একটা কাগজ নিচ্ছি আর এভাবে এই যে লেবুগুলা খুব সুন্দর করে আমি মুড়িয়ে নিচ্ছি, একটা একটা কাগজে একটা একটা লেবু।
এভাবে সবগুলা লেবু নিউজ পেপারে মুড়িয়ে এই যে বক্স দেখছেন বন্ধুরা, এই বক্সে আমি সাজিয়ে সুন্দর করে রেখে দিব। আপনারাও যে কোনো বক্স, মানে প্লাস্টিকের যে কোনো বক্সে রেখে দিতে পারেন। আমি আমার বাসায় একটা বক্স ছিল, আমি সেই বক্সের ভিতরে রেখে দিচ্ছি। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে ওয়ালে প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার ওয়ালে পৌঁছে যায়। তো আমি সবগুলা লেবু এইভাবে করে নিয়েছি। লেবুগুলা এভাবে করে আমি নর্মাল ফ্রিজের এক কোণে ফেলে রাখবো। অন্তত 2 মাস পর্যন্ত আপনি এই লেবুগুলা এইরকম সতেজ পাবেন, একদম এরকম সতেজ পাবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।